গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। কদিন ধরে ভিডিও করতে পারিনি, কারণ জানোই তো পুজোর আগে বাড়িতে অনেক কাজ থাকে, ঘর ঝাড়া থেকে শুরু করে এ টু জেড, তো সেই সবই করছিলাম। মোটামুটি আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো এখনও পুজোর কেনাকাটা কিছু কিছু বাকি আছে। তো চলো আজকে তোমাদের সাথে একটু সব কিছু শেয়ার করা যাক, গল্প করা যাক, তোমরা পাশে থাকো। এবার কটা লোটে মাছের বড়া বানাচ্ছি ওর জন্য। ও আবার লোটে মাছের তরকারিটা অত ভালো খায় না, বড়াটা ভালো খায়। এখানে লোটে মাছটা রান্না হচ্ছে। পটল কেটেছি, পটল ভাজা করবো। প্রেশার কুকারে ছেলের খাবার রান্না হচ্ছে। বিছনা ঝাড়া হয়ে গেল। এখন মেশিনে চাদর টাদরগুলো সব, ওই চাদরটা পাল্টে এই চাদরগুলো দিয়ে দিলাম মেশিনে। এখন মেশিনটা অন করে দিই, দিয়ে তারপরে আবার আরও কিছু কাজ আছে।
এটা হতে থাক, এটা হতে থাকুক, ততক্ষণে যাই পাপার রসটা বানিয়ে নিই। মেশিনে কাজটা হোক, ততক্ষণে পাপার বেদানা আর মৌসুম্বির রসটা বানিয়ে নিই। তাহলে আমি মৌসুম্বির রসটা বানিয়ে নিই, তোমরা দেখতে থাকো। রসটা বানানো হয়ে গেল, রেখে নিই। ও এখন তো ঘুমাচ্ছে, এখন তো ওকে খাওয়ানো যাবে না, ঘুম থেকে তারপরে খাওয়াবো। ওই ওকে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ওকে না ঘুম পাড়িয়ে আমি কোনো কাজ করতে পারবো না, এখন আমার অনেক কাজ রয়েছে। তো চলো তোমাদেরকে আমি একটু আমাদের বাইরেও নিয়ে যাই, বাইরে দেখাই। বাইরে গিয়ে দেখি বাবুর জামাটা মেলা আছে, ওটা শুকিয়েছে কি না, তোমাদেরকেও নিয়ে দেখাই আমাদের বাইরের বাগানটা। এটা হচ্ছে আমাদের বাইরের বাগান, আমার বরের হাতে তৈরি করা টগর গাছ। আর ওইখানে জবা গাছটা আমার, আমি আমার বাপের বাড়িতে ডাল নিয়ে এসেছিলাম, এখন অনেক বড় হয়ে গেছে, রোজই তিন চারটে করে ফুল ফুটছে। আমাদের ছোটোখাটো একটা বাগান। বাগানটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। চলো যাওয়া যাক এবার ভেতরে। এলাম ঘরে, দেখেছো আমার আলমারিটার অবস্থা। এই আলমারিটা এখন আমাকে গুছাতে হবে। উনি এখন ঘুমাচ্ছে, ঘুমাক, আমি এদিকে আলমারিটা গুছিয়ে নিই, নাহলে আলমারি খুললেই আলমারির মধ্যে ঢুকে থাকে। আমার গোছানো কমপ্লিট আলমারিটা অন্তত।
এবার ওইটা গোছাতে হবে, এবার ওই পাশটা যাবো। এবার এটাকে বন্ধ করে দিই। এবার ওই দিকটা গুছাতে হবে। ওইদিকেও জামা কাপড় ভীষণ লাট হয়ে রয়েছে, অনেক দিন ধরে গুছাবো গুছাবো করে গোছানো হয়নি। ঘরের কাজ সেরে চলে আসলাম, কেনাকাটা তো অনেকটাই হয়েছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আজকে এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আবার আবার দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।